কাশফুলের জন্য দেখছেন কত পরিশ্রম করতেছে এরা। এইখানে নাকি গোসল করতে এসে রাত 12টার দিকে মারা গেছিল। আমাদের গ্রাম অঞ্চলের আগারখানা, যেখানে সবাই আগে আমরা পারবো, আমরা জেনজেট, আমরা অবশ্যই পারবো।
হ্যাঁ,
দেখছেন পাহাড়ে ওঠার জন্য কত পরিশ্রম করা লাগছে। আর দাও, দারুণ লাগতেছে।
আপনার একটু জায়গা দিলে করে তুলে দিবি, সুন্দর ছবি হচ্ছে।
আচ্ছা কত করে কাকা? 5 টাকা করে। ভালো লাগছে? আচ্ছা আবার আসবা? আচ্ছা ঠিক আছে, আবার একসময় আসবানি।
আপনার দাঁড়াও, এখানে দাঁড়াও।
আসসালামু আলাইকুম গাইজ, আমি মিরাজ আলী হালদার। আমি ভাবতেছিলাম অনেকদিন যাবত যে পদ্মবিলে যাব, কিন্তু পদ্মবিলের ট্রেনটা শেষ হয়ে গেছে, যে কারণে আমার যাওয়া হয়নি। তো সামনে আসতেছে হচ্ছে কাশফুলের ট্রেন। তো আমি এখন আজকে যাব কাশফুলের ওইখানে গিয়ে কিছু ছবি তুলবো, ভিডিও করব এবং সেটা আপনার সাথে শেয়ার করব, কারণ আমি চাই না এবার কাশফুলের ট্রেনটা মিস করি। তো ভিডিওটা কন্টিনিউ করুন এবং আমার সাথেই থাকুন। গাইজ এই হচ্ছে নদী, আমি হচ্ছে এই নদী পার হব এবং পার হয়ে সামনে নৌকা আসতেছে, আমি ওই নৌকায় করে কাশফুলে যাব। আচ্ছা আমরা এখন যাচ্ছি নৌকার কাছে, নৌকায় উঠবো, দেন আমরা কাশফুলে যাব। নৌকা চলে আসছে আমাদের এরপরে, আমরা নৌকায় উঠবো। নৌকায় উঠে হচ্ছে আমরা এখন কাশফুলের ওখানে যাব।
পারবো, আসো।
আমরা হচ্ছে এখন নৌকায় উঠছি, আর এদিকে আজান দিচ্ছে। এখন প্রচন্ড রোদ, আকাশে প্রচন্ড রোদ।
এই যে কাকা মাঝি তাড়াতাড়ি আসুক না।
আচ্ছা আমি এখন নৌকা চালাবো। আসলে কাছে নেই, ফোনটা কাছে নেই।
এর নে কাছে, এর কাছে নে, আপনার কাছে নে।
আচ্ছা ঠিক আছে,
আপনারা যাও, আপনারা এখানে বসা, মধ্যে বসা আছে।
আমরা এখন নৌকা চালাবো। এবার কোন দিক দেবে? এদিকে না
তুই নাটক মারাস না, আমার উঠো মিরাজ। দেখ আমি কিন্তু ভাই সাঁতার মাতার পারি না, না পারলে ঘাটে আনবো না আজকে। এই মিরাজ চালা, ঘাটে নে, নৌকা ঘাটে নিবি না, ওরা কাইন দিয়ে মরে যাবে, তারপরে ঘাটে নিবি।
পারবো না মানে কথা, অবশ্যই পারবো, আমরা পারবো, আমরা জেনজেট।
এ ফিরা পইরে গেছে।
আমি ফার্স্টে চালাইতে গেছিলাম নৌকা, কিন্তু আমি আসলে পারি নাই, নদীর মাঝখানে ঘুরতেছিলাম। দেন এই যে আপু আর কিছু ভাইয়া ছিল, এরা আমাদেরকে এখন নিয়ে যাচ্ছে কাশফুলের এখানে। আমরা ওদিকে যাচ্ছি এখন। আচ্ছা এই যে হচ্ছে আমাদের একটা ড্রাইভার, এই যে এখান থেকে কি এর নাম কি?
ওই দেখ না, ওই জায়গায় আমি কমেন্ট করছি, দেখ আমি বলি শোন।
এটার নাম কি? হ্যাঁ, নৌকা বা দাঁড়।
আরে
এক পাশে হচ্ছে নৌকা বা দাঁড় সেরে বাঁচছে,
আরে তো সেই বিশিষ্ট বাল পাকাই বোন, এটা বল, নাহলে হবে না।
আর এই পাশে হচ্ছে এই যে আমি মুখে মজে দিব, সমস্যা নেই। আর এই পাশে হচ্ছে এই যে আমাদের এক আপু, সে নৌকা বাচ্ছে।
আল্লাহ
সে খুব ভালো নৌকা চালাইতে পারে, বুঝছেন। আসলে সে আমাদেরকে এখানে নিয়ে আসছে।
এই যে কাশফুল দেখা যাচ্ছে।
আর ওই যে হচ্ছে কাশফুল দেখা যাচ্ছে, ওই যে ওইখানে টোটাল ধরে সব কাশফুল।
ওয়াও,
আর এই প্রচন্ড রোদের ভিতর আমরা এখানে কাশফুল দেখতে আসছি। তোমরা জাল পাড়াবো কিভাবে এখান থেকে? না এই জাল আছে না, বাঁধবে না জালে?
এই দেখ আপনারা পড়ে দেন।
পড়ছি, কারণ আমাদের ড্রাইভার নাকি সে চোখে দেখতে পারতেছে না কিছু সামনে দিয়ে।
এবারে এখানে ভিডিও নে যে এখানে একদম লোক মারা গেছে। তো আমরা লাইফ রিস্ক নিয়ে ভিডিও করতে আইছি রে বল
আচ্ছা, কিছুদিন আগে, দু একদিন আগে নাকি এইখানে ওই যে জায়গাটা দেখতে পারতেছেন, ওই যে এই পাশে, ওইখানে নাকি একটা বাচ্চা মারা গেছিল ডুবে।
বাচ্চা না ভাই, লোক।
ও এক আঙ্কেল রাত কটার দিকে, রাত আনুমানিক 2:30টার দিকে সে গোসল করতে গিয়ে নাকি ডুবে মারা গেছে। আমরা সেখান থেকে যাচ্ছি। আসলে মনের ভিতরে একটা আলাদা ভয় কাজ করতেছে, আমাদের সাথে এমন কিছু না হয়। আপনারা সবাই দোয়া করেন।
মামা।
আমরা ফাইনালি চলে আসছি কাশফুলে। আচ্ছা, এই যে হচ্ছে আমাদের কাশফুল, দেখেন কত সুন্দর লাগতেছে। আসলে এখনো প্রপারলি, আচ্ছা আমরা ওখানে যাবো কি এমনি যাইতে পারবো?
আরে আল্লাহ, কোয়ানে ঢুকাই দিছি।
এখানে যাইতে পারবো আমরা?
এখানে পানি ভরা।
ওই কোয়ানে ঢুকাইছি।
আরে পানি ভরা যাবে কেমনে? উপর দিয়ে পানি।
এই উঁচু জায়গা আছে না, ওই পাশে উঁচু জায়গা আছে না?
আরো ওই দিক যেতে হবে, আরো। হ্যাঁ, ওই পাশে যেতে হবে।
হ্যাঁ ভাই।
একটু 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 ওই দিকে যাও না।
এই নৌকাটা মাঝখান দিয়ে নিয়ে যাও, ধাক্কা দাও।
আমরা কি এটা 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 ঠেলবো?
না,
আচ্ছা, এখানে হচ্ছে পানি প্রচন্ড, এখানে নামা যাবে না। আমরা সামনে গিয়ে তারপর নেমে আপনাকে দেখাবো।
এই জায়গা নামাই দিলে জাতি পারতেছে।
আয় তাড়াতাড়ি।
তো শিয়াল ভরা,
ওই যে ওই জায়গাটা।
এ তোমা আমারে এই জায়গা
এর ভিতরে শিয়াল ভরা।
আরে শিয়াল কি হয়েছে?
নামাই দিস বাবা।
শিয়াল মেল খাই ফেলবো চল, কোনো ব্যাপার না।
আমরা হচ্ছে বড় নদী থেকে একটু পাশ কেটে একটা পাশে জলের মতো আছে, একটা খালের মতো, আমরা ওইখানে প্রবেশ করছি। আর এই পাশে দেখতে পাচ্ছেন, এই খালের পাশে হচ্ছে আপনার অ্যাভেলেবেল হচ্ছে কাশফুল আছে অনেক, দেখতে খুব সুন্দর লাগতেছে। আর এখনো যে রোদের যে চাউনি, আসলে সবকিছু মিলে জায়গাটা দারুণ লেভেলের সুন্দর হয়ে গেছে। আমরা এই যাচ্ছি না কেন ভাই?
এই যে ভিতরে অনেক শিয়াল রয়েছে, তারপর হলো সাপ কোপ রয়েছে ভাই, ঝামেলা বুঝলেন।
ভিতরে অনেক সাপ সাপ
এখানে প্রচুর সাপকোপ হয়।
অবশ্যই নদীর সাইডে বুঝলেন না,
আচ্ছা, আমরা চাচ্ছিলাম, ভাবছিলাম দেখাবো আপনাদের সবকিছু, আসলে আমরা ছবি তুলবো, ভিডিও করবো ভাবছিলাম, কিন্তু আসলে ভিতরে এটা রিস্ক হয়ে যায়। আমরা লাইফ রিস্ক নিয়ে যেতে চাচ্ছি না। সামনে আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে, বিয়ে করতে হবে, ঠিক আছে?
এখন আমাদের জীবনের অনেক আলো দেখা হবে।
এমনিতেই শুনছি কে মারা গেছিল কিভাবে?
এই একজন ওই রাত্রেবেলা কাজ করে এসে গোসল করতে আইছে, তা দেখা যাচ্ছে কি পাচ্ছে না, ঠিক আছে। তারপরে যে নদীতে দেখে ভাসি উঠছে, ঠিক আছে। তারপর জাল দিয়ে ভাসি নাই,
ভাসিনি, রাইতে রাত 12টার সময় মানুষ দুবাই উঠাইছে।
Hello guys, guys, guys.
Dubai উঠাইছে বুঝলেন।
আচ্ছা, সেটা তো এইখানে নাকি গোসল করতে এসে রাত 12টার দিকে মারা গেছিল।
হ্যাঁ হ্যাঁ এখানে
আসলে খুবই এটা দুঃখজনক ব্যাপার। আচ্ছা, আমরা তাহলে এখন এই পাড়ে উঠবো।
এ মানুষের মৃত্যু কামনা করতে হবে না।
আমরা এখন পাড়ে উঠবো। আমরা চাইছিলাম আপনাকে দেখাবো সবকিছু, কিন্তু আসলে এই একটা পরিস্থিতি খুব খারাপ একটা পরিস্থিতি, আমরা দেখাইতে পারলাম না। আর এই যাচ্ছে আমাদের টিম। আপু, তোমাকে অনেক ধন্যবাদ আপু।
আছে ওই ঘরের পিছে ওই
পাচ্ছেন অনেক কাশফুল আছে এখানে, অনেক কাশফুল, আর দেখতে সুন্দর লাগতেছে, কিন্তু আসলে ওই যে ওই কারণে যাইতে পারলাম না। ভিতরে প্রচন্ড বন, আর হচ্ছে সাপ কোপ থাকে, শিয়াল থাকে, তো যেই কারণে আমরা ভিতরে প্রবেশ করতেছি না। আমরা গ্রামের মেঠোপথ দিয়ে একটু সামনের দিকে হেঁটে যাচ্ছি। জায়গাটা দেখতে খুব ভালোই লাগতেছে, দারুণ লাগতেছে। দেখেন এক পাশে নদী আর এক পাশে রাস্তা, আর আকাশের যে ভিউটা আসলে দারুণ লাগতেছে। আর দেখেন আকাশে হচ্ছে সূর্য এখন পুরো মাথার উপর, একদম মানে এমনিতে গরম, তারপর আরো বেশি গরম লাগতেছে। আমি পুরো ঘেমে গেছি। বাবু শোনো, তোমার নাম কি? মাইশা।
মামা কি বলে?
তোমার ঘুরে কেমন লাগতেছে? ভালো লাগতেছে? আচ্ছা, তুমি যে এইভাবে হাঁটতেছো তোমার পায়ে ব্যথা করতেছে না? আচ্ছা, গুড গুড গার্ল। ভাই কিসের কুয়াকাটা, কিসের কি কয় রে কক্সবাজার, আর কিটের ওই কিসের ওই পাহাড়ি অঞ্চল ভাই, আমাদের খুলনায় বেশ।
দেখেন
দেখছেন পাহাড়ও আছে, আবার এই যে সমুদ্রও আছে, ঠিক আছে, আর মাঝখানে রাস্তাও আছে খুব সুন্দর। মানে গ্রামের ভিউ যে এতটা সুন্দর, যেটা শহরকেও হার মানায় দেয়। এখন যাচ্ছি গ্রামের মেঠোপথ দিয়ে সামনে দিকে হাঁটতেছি, দেখি সামনে আমরা কাশফুল পাই কিনা। আমরা যেহেতু ওখানে যাইতে পারিনি, অবশ্যই আপনাদেরকে দেখানোর জন্য আমরা আরও সামনে এগিয়ে যাচ্ছি এবং ট্রাই করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো ভিডিও কন্টিনিউ করুন। আমাদের এই গ্রাম অঞ্চলের আগারখানা, যেখানে সবাই আগে দেখেন, এখানে আসলে বেশ অনেকদিন যাবত হয়তো বা কেউ আগে না, যে কারণে জায়গাটা পরিত্যক্ত হয়ে গেছে। এটা আসলে কি বলবো, নদীর পাশে বসে আঁকবে, এটা ফেলি আলাদা। গাইজ আসেন, আপনাদের কাছে কাশফুল দেখাবো, কাশফুল না দেখাই বাসায় নিয়ে যাবো না আপনাদেরকে। কাশফুল যদি দেখতে আসছি, কাশফুল দেখাবোই, সে যেভাবে হোক।
হয়েছে।
গাইজ ফাইনালি আমরা কাশফুলের দেখা পেয়ে গেছি। এই যে কাশফুল, আর এই যে আমি কাশফুল আপনাকে দেখালাম আজকেরা।
এবার কি করবি?
এই যে আমাদের পোলা পিচ্চি পোলা পানে যে বর্ডার টপকাই ওপারে যাচ্ছে কাশফুলের জন্য, দেখছেন কত পরিশ্রম করতেছে এরা, কত বড়। বাবু তুমি দেখো, ওই যে ওই হাত লাগবে এখানে, এটা দেখো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যা তুই। এ তুই ও চলে গেলে এখানে তুই কি করতেছিস? আচ্ছা সবাই গেল, এখন যাবো হচ্ছে আমি।
এরপরে এরপরে
ভাই ভাঙিস নে।
ভিডিও করে আছে পাহাড়, এবার দেখ, এবার পাহাড়।
আচ্ছা উঠতেছে এই যে আমাদের সোনা মামু। ওঠো ওঠো ওঠো, তুই নে ওঠ, তুই নে ওঠ, ওঠো। পাহাড়ে উঠতেছি,
আসা আসা
পাহাড়ে উঠতে হবে, কষ্ট ভাই। এত পরিশ্রম করে আপনাদেরকে আমি কাশফুল দেখাইতে আনতেছি, এটা তো আপনাদের সৌভাগ্য। আমরা অবশ্যই এভারেস্ট জয় করছি। বাবু আসো আসো আসো। দেখছেন পাহাড়ে ওঠার জন্য কত পরিশ্রম করা লাগছে। আর দাও। আমরা অনেক ত্যাগ প্রতীক্ষা করে যাচ্ছি পাহাড়ের গা দিয়ে, আপনারা দেখতেই থাকুন।
আগে শুনে দেন।
ইস, আমরা অনেক পরিশ্রম করতেছি, তারপরও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে কাশফুল, প্রকৃতির শান্তি। এইখানে গ্রামীণ দিন শেষে আমরা মিশে যাই, প্রকৃতির শান্তি এখানেই সমাপ্ত।
ওয়াও,
আমরা এখন কাশফুলের ভিতরে প্রবেশ করব, কাশফুলের দুনিয়ায়।
আমরা কাশফুলের দুনিয়ায় চলে আসছি। এই যে শান্তি,
কই আমি কই? এই
কাশফুলের শান্তি, কাশফুলের প্রশান্তি, কাশফুলই আমাদের ভালো লাগার কারণ।
মামা মানে
আর একটা পরি আসতেছে, ফুলের ভিতর আর একটা ফুল। আসো, হাত দাও মামা, আমরা হাত দাও তুমি।
পারবা
হ্যাঁ দাঁড়াও এখানে। হ্যাঁ
মামা আসে।
এই যে তাকাও এদিকে, এই যে একটা ফুল, এই আর একটা ফুল। গাইজ এই যে হচ্ছে কাশফুল, আমরা কাশফুলে আসছি, কাশফুল তুলছি এবং কাশফুলের সাথে ছবিও তুলছি, ঠিক আছে? আসলে মানে কি বলবো, মানে এত সুন্দর ভিউ, মনে হচ্ছে এখানে থেকে যায় সারা জীবন, দারুণ লাগতেছে। গাইজ আমরা অনেক ঘুরছি, কাশফুলের সাথে ছবি তুলছি, আপনাদের সব দেখালাম। এখন আমরা এই পাহাড় বেয়ে উপরে উঠতেছি,
মিরাজ, আমরা একটা মিরাজ
আস্তে আস্তে চলে আসো। তুই ধরে নে না রে।
আমি
আমরা পাহাড় থেকে আবার নিচে নামতেছি, নিচে নেমে একদম ডিরেক্টলি এই এখান থেকে বেরোয় যাব,
আস্তে আস্তে
বেরোয় যাচ্ছি। চলে আসলাম। আমরা এখানকার চা ট্রাই করব। চা হচ্ছে কষ মিষ্টি দেন।
আপনার একটু জায়গা দিলে করে ছবি তুলে দিবি, সুন্দর ছবি হচ্ছে।
চা কত করে কাকা? 5 টাকা করে। 5 টাকা করে চা। এখন খেয়ে দেখি কেমন লাগে। চাটা ট্রাই করি এখন। কষ মিষ্টি চাইছিলাম, কষ মিষ্টি আছে, খুব ভালো লাগতেছে। 5 টাকা হিসাবে চাটা খুব ভালো ছিল, পরিমাণও অনেক দেয়। ফুলে ঘুরে ভালো লাগছে? আচ্ছা, আবার আসবা? আচ্ছা ঠিক আছে, আবার একসময় আসবানি।
গাইজ, আমরা সারাদিন ঘুরলাম, আপনাদেরকে দেখালাম কিভাবে আমাদের আজকে সারাটা দিনের এক্সপ্রেশন কেমন গেল, আমরা কি কি করলাম না করলাম, নৌকায় ঘুরলাম, কাশফুলে ঘুরলাম। আপনাদেরকে আমরা এই জায়গাটা দেখাবো, কিন্তু আসলে দুঃখিত যে এখানে আমরা প্রবেশ করতে পারলাম না, কারণ এখানে অনেক ভয় বা অনেক সাপকোপ আছে, ঠিক আছে। এই জায়গাটা অনেক বড় এরিয়া, প্লাস অনেক কাশফুল ফোটে এখানে। আপনারা দেখতে পারতেছেন কত কাশফুল আছে এখানে, অনেক কাশফুল ফোটে এখানে। তারপরও আমরা চেষ্টা করেছি আপনাদেরকে এই কাশফুল দেখানোর। সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটা ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, দেন আমার ভিডিওটা শেয়ার করবেন। দেখা হবে অন্য ভিডিওতে, তখন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।